মুর্শিদ রূপে হইলে ফানা কলবে হইবা দিওয়ানা, থাকে না তার গুনা বেশুমার, আছে প্রমাণ তাঙ্গার রেজভী আমার কলবের ডাক্তার। হাইরে যার যার মুর্শিদ কলবের ডাক্তার আছে প্রমাণ তাঙ্গার রেজভী আমার কলবের ডাক্তার। মারহাবা। মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে আপন গরে, এই মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। মারহাবা। মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে আপন গরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। মারহাবা। যদি হয় তোর মনের টাঙান দর মুর্শিদ বাবা জান, আল্লাহ রাসূল পাইবি তার খাতিরে। মারহাবা। যদি হয় তোর মনের টাঙান দর মুর্শিদ বাবা জান, আল্লাহ রাসূল পাইবি তার খাতিরে। মারহাবা। মুর্শিদ রূপে হইলে ফানা কলবে হইবা দিওয়ানা, থাকে না তার গুনা বেশুমার, আছে প্রমাণ তাঙ্গার মুর্শিদ আমার কলবের ডাক্তার। হাইরে মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তাঙ্গার মুর্শিদ আমার কলবের ডাক্তার। মারহাবা।
দূরে নে, দূরে নে।
মুর্শিদ রূপে হইলে ফানা কলবে হইবা দিওয়ানা, আল্লাহ রাসূল পাইবা সর্বদাই। মুর্শিদ রূপে হইলে ফানা কলবে হইবা দিওয়ানা, থাকে না তার গুনা বেশুমার, আছে প্রমাণ তাঙ্গার রেজভী আমার কলবের ডাক্তার। হাইরে যার যার মুর্শিদ কলবের ডাক্তার আছে প্রমাণ তাঙ্গার রেজভী আমার কলবের ডাক্তার। মারহাবা। হাই, জবানটা খুইলা আল্লাহ রে।
আল্লাহর ডাকে স্মরণ নাই। আল্লাহ আল্লাহ। মুর্শিদ প্রেমে পাগল হইয়া দেহ মন দিবা বিলাইয়া, পাইবা তারে মরণের বেলায়। মুর্শিদ প্রেমে পাগল হইয়া দেহ মন দিবা বিলাইয়া, পাইবা তারে মরণের বেলায়। শুরুতে আর সিরাতে যে পাগল হয় মুর্শিদের প্রেমে, পাগল হইছে রাসূলের প্রেমেতে আছে প্রমাণ তাঙার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, হাইরে রেজবি বাবা কলবের ডাক্তার আছে প্রমাণ তাঙার। সিরাজ বাবা কলবের ডাক্তার, মারহাবা। অন্তরেতে থাকলে ময়লা পাবি না তুই কেবলা কাবা, পাইতে চাইলে ধর ওসিলা তাঙার। অন্তরেতে থাকলে ময়লা পাবি না তুই কেবলা কাবা, তাই তো ধর মুর্শিদের দামান। মুর্শিদ হয় যার আপন মনা, তার নাই কোনো চিন্তা ভাবনা আছে তাহার। মুর্শিদ কেবলা জানান আছে প্রমাণ তাহার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, হাইরে মুর্শিদ আমার কলবের ডাক্তার আছে প্রমাণ তাহার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। কত জনে কয় রে পাগল, সে কি আর বোঝে জনগণ, পাগল হইলাম আল্লাহ নবীর প্রেমে, আল্লাহ আল্লাহ। তাদের পাগল হইতে পারলে এই দুনিয়ার ভবঘুরে ধরা তুমি পড়বে না সে তাঙাই আছে প্রমাণ তাঙার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, আল্লাহ আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ রে, আল্লাহর ডাকে স্মরণ নাই। আল্লাহ আল্লাহ। মুর্শিদ প্রেমে পাগল হইয়া দেহ মন দিবা বিলাইয়া, পাইবা তারে মরণের বেলায়। মুর্শিদ প্রেমে পাগল হইয়া দেহ মন দিবা বিলাইয়া, পাইবা তারে মরণের বেলায়।
শুরুতে আর সিরাতে যে পাগল হয় মুর্শিদের প্রেমে, পাগল হয় সে রাসূলের প্রেমেতে, আছে প্রমাণ তাঙার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, হাইরে রেজবি বাবা কলবের ডাক্তার, আছে প্রমাণ তাঙার। সিরাজ বাবা কলবের ডাক্তার, মারহাবা। অন্তরেতে থাকলে ময়লা পাবি না তুই কেবলা কাবা, পাইতে চাইলে ধর ওসিলা তাঙার। অন্তরেতে থাকলে ময়লা পাবি না তুই কেবলা কাবা, তাই তো ধর মুর্শিদের দামান। মুর্শিদ হয় যার আপন মনা, তার নাই কোনো চিন্তা ভাবনা, আছে তাহার মুর্শিদ কেবলা জান, আছে প্রমাণ তাহার। মুর্শিদ আমার কলবের ডাক্তার, হাইরে মুর্শিদ আমার কলবের ডাক্তার, আছে প্রমাণ তাহার। মুর্শিদ আমার কলবের ডাক্তার। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।